আমার আল্লাহ কয়ে বান্দা আমি আল্লাহর ছেলে নাই মেয়ে নাই আদর করে বানাইছি আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই কারো থেকেও জন্ম নেই নাই ও বান্দা আমি আল্লাহর ছেলে নাই মেয়ে নাই যাবা কে বলে ডাকবে আমি আল্লাহর স্ত্রী নাই যে স্বামী বলে সম্বোধন করবে আমি আল্লাহর মা নাই বাবা নাই যে আমার ছেলে বলে সম্বোধন করবে সন্তান বলে ডাকবে আমি আল্লাহ আমি আল্লাহ আমি আল্লাহ বড় আদর করে বানাইছি বড় মায়া করে বানাইছি রে ও বান্দা তোর জন্যই তো জমিন বানাইলাম তোমার জন্যই তো আসমান বানাইলাম তোমার জন্যই তো সূর্যের আলো চাঁদের আলো আমি আল্লাহ তোমার জন্যই তো বাতাসের ব্যবস্থা করলাম তোমার জন্যই তো সমুদ্রের পানি তোমার জন্যই তো মাছ তোমার জন্যই তো গাছ তোমার জন্যই তো বাতাস তোমার জন্যই তো ফসল আর গাছের ফল বান্দা সব আমি তোমারে দেওয়ার কারণ আমার ছেলে নাই মেয়ে নাই বড় আদর করে তোদের বানাইছি ওরে একটা বাচ্চার ডাক শোনার জন্য মা যেমন পাগ ওরে আমি আল্লাহ তোরে বানাইয়া দুনিয়ায় পাঠাইয়া আমিও চাই তুই আমারে মাঝে মাঝে আল্লাহ বলে তোর মাকে তুই মা বলিয়া ডাকো বাধা নাই বাবাকে বাবা বলে ডাকো বাধা নাই কিন্তু আমি চাই তুই মাঝে মাঝে আমাকে আল্লাহ বলে ডাক দিবি ওরে তোর একটা মা ডাকে যদি মায়ের কলিজা ঠান্ডা হয় তোর বাবা ডাকে যদি বাবার কলিজা ঠান্ডা হয় ওরে আমি আল্লাহর কি অপরাধ বল আমি আল্লাহকে কি তুই একবার আল্লাহ বলে ডাক দিতে পারো না আমি আল্লাহ তোর জিদ ব্যাটার দিয়ে তাকায় থাকি কখন আল্লাহ বলে ডাক দিবি ওরে ওই মা বাবার যত মায়া এর থেকে আমি মাওলার মায়া তো নিরানব্বই গুণ বেশি ও বান্দা তুই গুণা করছো হাতের গুণা চোখের গুণা পায়ের গুণা জবানের গুণা অন্তরের গুণা আমি কাছে যদি বিনয় হইয়া চোখের পানি ছেড়ে দাও দুনিয়াতে এক গুণ মায়া মা বাবার অন্তরে কিন্তু নিরানব্বই গুণ মায়া আমার কুদরতে ওই মা বাবার কাছে হাজার অন্যায় করি একটা সন্তান যদি মায়া কইয়া আম্মু বলে ডাক দে আর চোখের পানি ছেড়ে বলে আম্মু আমাকে মাফ করে দেও আমি আর তোমার সাথে বেয়াদুবি করব না একটা সন্তান যখন অন্যায়ের কথা স্বীকার করে তার আব্বুর কাছে দাঁড়ায় বলে আব্বু আমাকে মাফ করে দেওয়ার অন্যায় করব না চোখের পানি দেখা না বরং সন্তানের চোখের পানি দেখিয়া টান দিয়া বলবে বাবা আর কাঁদিস না তোরে আর কোনো দিন আমি বট দোয়া দিব না খারাপ বলবো না মা ও ডেকে নিবে বাবা আয় আর কাদিনা সন্তান অন্তর কান্না আমি মা সহ্য করতে পারি না ওই মা বাবার থেকে নিরানব্বই গুণ মায়া যেই মালিকে ও টেক নাভের মুসলমান জীবনে কুনা করে করে তোমার হাত নাপাক ঝোক নাপাক জিপ্পা নাপাক অন্তর নাপাক ওরে বান্দা গুনার কথা স্মরণ করিয়া যদি মাঝে মাঝে আমার আল্লাকে গোপনে ডাক দিতা ওরে বান্দা গোপন টাইম হলো গভীর রাজনী ভোর রাত ওই টাইমে আমার আল্লাহ প্রথম আসমানে আসেন বান্দার ডাক শোনার জন্য ওরে আল্লাহ তো ফজরে ডাকছে বান্দা হাজিরা দাও নাই জোহরে ডাকছে হাজিরা দাও নাই আসরে ডাকছে হাজিরা দাও নাই মাগরিবে ডাকলো মসজিদে যাও নাই হাজিরা দাও নাই এশার নামাজে আমার আল্লাহ ডাকলেন হাজিরা দাও নাই মসজিদে যাও নাই আমার আল্লাহ এখন নিজেই প্রথম আসমানে হাজির আমার আল্লাহ বান্দাকে মায়ার নজরে ডাকে বান্দা ও আসমান এখন ঠান্ডা জমিনও ঘুমায় নদীর মাস নীরবে ঘুমায় গাছের ডালের পাখিরাও ঘুমায় জঙ্গলের প্রাণীরা ঘুমায় গভীর সময় তুমি নিরিবিলি আমাকে ওইটা ডাক দাও যদি বান্দা দুই ফোটা চোখের পানি সেরে ভোর রাতে আমার মালিকের ডাক দাও হে আল্লাহ আমার মতো গুনাগার আর কেউ না যদি চোখের পানি সেরে মায়া লাগাইয়া আমার আল্লাহকে ডাক দে আমার আল্লাহ মুহূর্তের ভেতরে তোমার জীবনের সব গুণা মাফ করিয়া বলবেন ও বান্দা আর কান্না করবি না আমি তোমার সব গুণা মাফ করে দিলাম ও আল্লাহর বান্দারা ও আমার যুবক বাবারা ও বৃদ্ধ বাবাজিরা ও পর্দার আড়ালের মা বোনেরা দুনিয়াতে আসার পরে এমন এক সময় চাইলেও হাঁটতে পারি না কথা বলতে পারি নাই জীবনের শুরুটা ছিল কান্না কান্না আর কান্না আমি হাঁটতেও পারি না আমার ক্ষুধা লাগছে মাকে বলতে পারি না আম্মু আমার খানা দাও আমার তখন শুধু কান্না ছাড়া কোনো পুঁজি নাই আমার বাথরুমের প্রয়োজন বলতে পারি না আম্মু আমাকে বাথরুমে নাও ও টেকনাফের মুসলমানের একটু চিন্তা করিও পশুকে আল্লাহ চিন্তা করার মতো মেধা দেন নাই মানুষ একটু চিন্তা করো রে বাবা ওই শিশুবেলার কথা ভুলিয়া যাইও না তোমার শুধু কান্নার কারণে মা তোমার জীবনের সব আশা পূরণ করেছেন তুমি শুধু কান্না করতা মা বুঝা বুঝা খানার প্রয়োজন মিটাইতেন তুমি কান্না করছো মা বুঝতে পেরে তোমার বাথরুমের প্রয়োজন সমাধান করতেন তোমার শুধু কান্নার আওয়াজ মা তোমার ঘুমের আয়োজন করেছেন একটা কান্না দিয়া যদি মায়ের থেকে সব দাবি আদায় পূরণ করতে পারো ওই মায়ের থেকে আমার আল্লাহর মায়া কি কম ওরে আমার মাওলার কাছে যদি বান্দা বিনয়ী হইয়া চোখের পানি দাও আর আমার আল্লাহকে যদি বলো হে মালিক জীবনে তোমার দেওয়া নিয়ামত পানি বাতাস চাঁদের আলো সূর্যের আলো সব ভোগ করিয়া তোমার হুকুম মানতে পারি নাই গুনা করে ফেলেছি গুনার কারণে আমার হাত না পাক চোখ না পাক অন্তর না পাক আজকে থেকে তওবার নিয়ত করে ফেললাম আর জীবনে গুণা করব না দয়া করে মাফ করে দাও আমার আল্লাহ বান্দাকে আর ক্ষমা না করে পারেন না আল্লাহ ঘোষণা দেন উদরুনি আস্তা জীবে বান্দা তুমি আমাকে যখন ডাক দাও আমি জবাব দিয়া দেই অর্থাৎ আমি তোমার জবাব দেওয়ার মানি তোমাকে করে দেই আমি আর তোমার জীবনে কোনো গুনা আমল নামায় বাকি রাখি না ও আমার যুবক বাবারা কয়েকদিন বাহাদুরি করবা যৌবনের চোখের সামনে তাকাইয়া দেখো করোনার ভেতরে যুবকের লাশ পানির নিচে যুবকের লাশ গুমের বিছানায় যুবকের লাশ কয়দিন আর যৌবনের বাহাদুরি করো বা চোখের সামনে কত আপন চলে গেল এখনো কি তবা করো বা না মনের আশা পূরণ করিয়া তো গুণা কম নাই দাড়ি কম কাটো নাই বেপর কম চলো নাই